হজুর একটি প্রশ্ন করতে চাই এটি ব্যক্তিগত একটি প্রশ্ন ব্যক্তিগত প্রশ্ন এই ফোরামে করছো হুজুর আপনাকে জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম যখন আপনি খলিফা হয়েছিলেন তখন থেকে এখন পর্যন্ত আপনার স্বভাবে অভ্যাসে এমন কোনো পরিবর্তন এসেছে কি যেটি আপনি নিজেও নোট করেছেন অন্যরা যারা দেখে তারা হয়তো এটি বুঝতে পারবে পরিবর্তন তো দশ মিনিট পরই এসে যায় কেননা আল্লাহ তালার ভয় ভীতি অনেক বেড়ে যায় প্রথম দশ পনেরো মিনিট তো বুঝাই যায় না যে কি হয়ে গেছে এরপর মনে হয় যে আল্লাহ তালা নিজেই সামলে নেবেন আর আল্লাহ তালা স্বয়ং সামলে নেন এছাড়া আমি পূর্বে যেভাবে ছিলাম বা যেমনটি ছিলাম এখনও তেমনটি আছি